আসসালামু আলাইকুম। বড়দিন এবং নতুন বছর উপলক্ষে সবাইকে ফ্রিতে ১০০ জিবি দিচ্ছে। এই বার্তা বা মেসেজটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে আমাদের অনেক বন্ধুর কাছ থেকে আমরা পেয়েছি।
তো এখানে সবাইকে বলতেছে যে ১০০ জিবি ফ্রি দিবে, এটা কি রিয়াল নাকি ফেক, এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা এই মেসেজ বা লিঙ্কটা ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেখানে পাই না কেন এটা ওপেন করলে আমাদেরকে সরাসরি ক্রোমে নিয়ে আসবে। তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে ১০০ জিবি ডাটা প্ল্যান। তো এখানে লাইক পড়ছে ১৫৮K এবং শেয়ার হচ্ছে ৩৪৩।
তো এখানে নিচে কয়েকটা কমেন্ট আছে, এগুলো লক্ষ্য করলে আমরা দেখব। হাসান মাহমুদ, আমি খুব খুশি, আমি সত্যি এই উপহার পেয়েছি। ক্রিসমাস এবং নববর্ষের সময় এমন একটি ঘটনা থাকলে আমাকে অবহিত করতে ভুলবেন না। তো এই কমেন্টটা করছে ৩১ মিনিট আগে। এর নিচে রয়েছে আমিনুল ইসলাম, নববর্ষের সর্বকালের সেরা পরিষেবা রয়েছে। আপনি আমাকে যে বিনামূল্যে ১০০ জিবি দিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ আপনাকে এই ছুটির মরশুমে মঙ্গল করুন। এই কমেন্টটি করছে ২২১ মিনিট আগে। এর নিচে রয়েছে Farzana Rahman, I am disappointed, I got only 75 GB. এই কমেন্টটি করা হয়েছে ২১ মিনিট আগে। এই কমেন্টের রিপ্লাইয়ের মধ্যে রয়েছে নাফিসা বেগম, আশ্চর্য, তুমি কি আমার মতো ১০০ জিবি পেয়েছ? এই রিপ্লাইটা দেওয়া হয় ২৪ মিনিট আগে। এখানে এই দুইটি কমেন্ট ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন ৫ থেকে ৭ সেকেন্ডের মধ্যে ১ মিনিট হয়ে যাচ্ছে। এখানে যখন আমি প্রথমে আসি তখন এই কমেন্টগুলো দেখি, এখনও এই কমেন্টগুলো রয়েছে। চাইলে আপনি এটা চেক করতে পারেন। আপনি প্রথমে যে কমেন্টগুলো দেখবেন পরবর্তী সময়েও আপনি একই কমেন্ট দেখবেন। তো এখন যদি আমি একবার রিফ্রেশ করি তাহলে ওই আগের কমেন্টগুলো দেখব এবং এই দুইটি কমেন্ট আবার 0 থেকে শুরু হচ্ছে। এটা যে একটা ফেক নিউজ এটা আসলে এখান থেকেই বোঝা যাচ্ছে। তো এবার যদি আমরা এখানে ক্লিক হিয়ারের মধ্যে ক্লিক করি তাহলে 0 থেকে ১০০% হয়ে দেখাবে ধন্যবাদ, আমরা ইতিমধ্যে চেক করেছো। তারপর এখানে আপনার নম্বর লিখুন। আপনি এখন আপনার মোবাইল ফোনে ৩ মাসের জন্য বৈধ ১০০ জিবি ডাটা প্ল্যান গ্রহণ এবং সক্রিয় করার যোগ্য কিনা তা পরীক্ষা করতেই। এখানে বক্সের মধ্যে ফোন নাম্বারটা চাইছে। এখানে আপনি আপনার নাম্বারটি ভুলেও দিবেন না। কেন দিবেন না এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে আন্দাজে একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে আমি পাঠানোর উপর ক্লিক করে দিচ্ছি। তারপর একটু অপেক্ষা করলে দেখলাম আমি নাকি 100 জিবি পেয়ে গেছি। এখানে আপনি যত নাম্বার দিয়ে ট্রাই করুন না কেন আপনাকে একই রকম দেখাবে, কিন্তু আপনি কোনো সিমের মধ্যে 100 জিবি তো দূর 1 জিবিও পাবেন না। এটা একটা ফেক নিউজ। এখানে আপনার নাম্বার দিয়ে আপনি ভুলেও প্রতারিত হবেন না। এখানে যদি আপনি আপনার নাম্বার দিয়ে ট্রাই করেন, আপনার নাম্বারে যদি বিকাশ, নগদ, রকেট কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টগুলো ঝুঁকির মধ্যে থাকবে। আপনি যদি এরকম মেসেজ কোনোভাবে পেয়ে থাকেন তাহলে এই সকল মেসেজ থেকে বিরত থাকবেন এবং এইগুলোকে বয়কট করবেন যদি আপনি প্রতারিত হতে না চান। আবারও বলে রাখি, এখান থেকে আপনি কোনোভাবে 100 জিবি পাবেন না, কারণ এটি 100% ফেক নিউজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।